বন্ধুরা, আমি আপনাদের কাছে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে সাম্বার ডাল, অড়হর ডাল দিয়ে এটা আমি রান্না করছি সবজি দিয়ে। দেখতে থাকুন, আমি এবার শুরু করছি। গ্যাসটাকে জ্বালালাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই জলটা একটু শুকুক। এবার আমি কড়াইতে অল্প করে একটু তেল দিলাম। এর মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিলাম, একটু সর্ষে ফোড়ন দিলাম। এবার আঁচটা কমিয়ে আগের থেকে আমি অড়হর ডালের মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো একটা ছোটো সাইজে দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এটাকে ঢেলে দিলাম। ঢ্যাঁড়স, স্কোয়াশ, সজনে ডাঁটা এটাকে একটু ভাপিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এটা এই ডালের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়েছিলাম, এবার একটু অল্প একটুখানি হলুদ দিচ্ছি। ছোট এক চামচ একটু আমচুর আমি গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যে সামান্য একটুখানি হাফ চামচ একটু চিনি দিলাম। হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম। রান্না শেষ, আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এর মধ্যে একটু সাম্বার মশলা আমি দেব, এই এক চামচের মতন। এবার আমি একটু সর্ষের তেলের মধ্যে কারি পাতাটা একটু ভেজে নিচ্ছি। কারি পাতা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি ডালের মধ্যে সরি। আমার এই রান্নাটা আপনারা নিজেরা বাড়িতে করে খেয়ে দেখবেন কীরকম লাগছে। আমাকে পাশে থেকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন, কমেন্টও করবেন।